দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি মঙ্গলবার এবং শনিবার। আজকে শনিবারের হাট, আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো কিন্তু আজকে মোটামুটি পঁচিশ কুরবানির উপযুক্ত উপযুক্ত দর্শক, মোটা তাজার উপযোগী ষাঁড় গরুগুলি কেমন তারা বেচা কেনা আছে দর্শক। এই যে
ওই দাম চাই গরু বেচা হয় না, বেচা দাম কত? এক হাজার গরু দেওয়া যাবে।
এটি কিন্তু দেখাশোনা চলছে দর্শক। শাহ আলম ভাইকে দেখছি কিন্তু আমরা।
কি হলে দেওয়া যাবে?
ভাই দাঁত কি যাচ্ছে এটা?
না, দাঁতে নেই এখনো।
ও আচ্ছা, ফাঁস হয়েছে তো দাঁত, ফাঁস হয়ে আসছে, অনেক ফাঁস হয়ে গেছে। তাহলে এটা কুরবানি উপযুক্ত দারুণ গরু হয়ে গেছে, দাঁত কিন্তু ফাঁস হয়ে আসছে। যেহেতু সময় আছে তিন চার মাস আরো, ফ্রেশ কিন্তু দুই দাঁত হয়ে যাবে। কত চাই শাহ আলম ভাই এটা?
সাতান্ন,
সাতান্ন, শেষে এক হাজার। আপনি
দেড় হাজারে বলে
দেড় হাজারই বলছে, একান্ন হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
দেওয়া যাবে ভাই? দিলে দাও না, একই দাও, দেওয়া যায় ভাই।
সাতান্ন কিন্তু চাই দর্শক, একান্ন হাজার পাঁচশো কাস্টমার। টানা হিচড়া কিন্তু চলছে দারুণ পাবে।
কাটা জিনিস নেওয়া হয় না ভাই,
আর একটু দেশাল করি কিন্তু আমরা দেখাবো আপনাদের।
দেওয়া যাবে না। কি দাম ভাই?
ষাট হাজার কিন্তু চাওয়া এটা, একবারে সত্তর বাহাত্তর কিন্তু চা দাম, ষাট শেষে চাই। ভাই দাঁত কি ফাঁস হয়েছে এটা না দাঁতছে?
দেওয়া যাবে ভাই।
ফাঁস হয়েছে তো মনে হয়, কোরবানি তো হবে। দেশাল কিন্তু পুরোটাই ষাট শেষে চাই দশ।
ও তাহলে না
পঞ্চাশ হাজার পাঁচশো। কত কত আপনি সালাম ভাই?
ও ভাই, হ্যাঁ না, ষাট হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো, তাহলে ষাট হাজার পাঁচশো দামই দিয়েছেন আপনি, কি কর?
হ্যাঁ পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি চাইছে, ষাট শোনা শুনলাম যে
হ্যাঁ না না, সাড়ে টিভি শুনছেন, পঁয়ষট্টি।
ষাট টিভি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এলে দাম চাবে না ভাই।
ভাইরা দামি চাবে না, এই লোকের কাছে দামি চাবেন না। পঁয়ষট্টি চাইছেন, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি শেষ চাওয়া।
ষাট হাজার পাঁচশো আপনি।
হ্যাঁ
এর মাঝে কিন্তু
গরু
কোরবানি উপযুক্ত দারুণ করে দর্শক এগুলো সব কিন্তু দেশাল কানেকশন দেখাচ্ছি দর্শক আপনাদের। এই যে একটা বাইরেটা কি দাঁতে আসছে, এটা ফাঁস হয়নি তো মনে হয়?
না ভাই, দাঁতে
ফাঁস হয়নি, ফাঁস হয়নি।
না, ফাঁস হয়নি ভাই।
কোরবানি তো উপযুক্ত, কি বলেন?
হ্যাঁ কুরবানি হবে ভাই।
কোরবানি দেওয়া যাবে। এটা কেমন দাম রাখছিলেন আজকে?
ভাই চা দাম সত্তর
সত্তর চা এত বেশি হয়ে যাচ্ছে যে একটু। কত?
ভাই, দাম করে ষাট পঁয়ষট্টি এরকম দাম
বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। পঁয়ষট্টি একটা মাফ করে ধরে আছেন এই তো না?
হয় ভাই।
পঁয়ষট্টি মাপ। আসালাম ভাই, ওটা কত চাইলো? এটা
ছেষট্টি।
ছেষট্টি।
হ্যাঁ
দুই দাঁত না দাঁতে নেই এখনো?
দুই দাঁত
দুই দাঁত। চাচা দুই দাঁত হয়েছে? ফাঁস হয়েছে?
ফাঁস হয়েছে, ফাঁস
ফাঁস হচ্ছে। আচ্ছা, দাঁত কিন্তু ফাঁসালো দর্শক, ফ্রেশ দুই দাঁত আসছে কিন্তু কোরবানি আসতে আসতে। কত চাই এটা?
বাষট্টি
বাষট্টি চাওয়া দাম। আর কত বললেন শেষে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বলছে।
হ্যাঁ কালারটা তো একটু মায়ের।
আচ্ছা, কালারটা কালার এগুলো তো খাওয়ালে একটু লোড আসলে মোটামুটি একটু বোঝা যাবে।
হ্যাঁ খরচের গরু, খরচ।
ক্রোশের সার, ক্রোশের সার কিন্তু দর্শক ছাপ্পান্ন পর্যন্ত দাম দিয়েছে।
ও বা শ্বশুর
দর্শক দেখাশোনা কিন্তু চলছে। ভাই কত কিনলেন? কত কিনলেন? বিরাশি চলে গেল কিন্তু বিরাশি দর্শক লোটের। আর এটির কিন্তু দামাদামি চলছে, এখনো চলছে। খাবার দাবাতে কিন্তু স্পার দর্শক। ষাঁড় কিন্তু হাটে আসলে খাইতে চায় না, এটা কিন্তু এখনো খুশি হারে খাচ্ছে।
কি করে বা ও বা দাম চাইস নি, তুই শ্বশুর মানুষ একবারে কয় তুই ওই পাই মুই কম এটি আন্দাজে।
কত
হ্যাঁ আন্দাজে এই পায়ে ক, মানে মুই তো জামাই শত্রু,
শত্রুর মতন কথা হইলে কি করবে? জামাই বাড়ি যাবে, মুরগি জব করবে, শাশুড়ে আন্দি দেবে,
চোদ্দ গোষ্ঠীর বড় জামাই।
দর্শক এটি নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে,
জামাই খাই।
ওবা
বাইকে কিন্তু মানাইতে পারে না।
ওবা সিঙ্গি আছে তাই হাত কাটতে যাও।
কত শেষে কত দাম শোনা, একটু কাটলেই নেবেন, একটু কাটে না ওই পাশে বাড়ি দেয় কত?
ষাট কাটবে পেলাম। হ্যাঁ
ষাটের,
ওপরত বাড়িতে একা ওপরত।
ষাটের বাড়ি দিচ্ছে। দর্শক এই যে কোরবানি উপযুক্ত দারুণ দারুণ কিন্তু দেশাল গরু। হাও হাও, দাঁত কি ফাঁস হয়নি কাকা? এটা ফাঁস হওয়ার কথা তো,
হ্যাঁ একটা বলছে
পয়সা পয়সা একটা না? আচ্ছা দর্শক একটা পড়েই গেছে কিন্তু দাঁত অলরেডি। দারুণ গরু কিন্তু দর্শক, এটা কুরবানি বলতো। মাথার ঘাড়ের সুটটাও কিন্তু অনেকটাই উঁচু, এই যে অনেকটাই কিন্তু উঁচু, শৌখিন একটা গরু কিন্তু। কত চাই এটা? কত?
পঁচাত্তর চাই
পঁচাত্তর চাই, বললেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁয়ষট্টি। এটি কিন্তু দর্শক। বাইরেটা কি যাচ্ছে বড় ভাই? এটা যাচ্ছে ভাই, ফাঁস হয়েছে তো মনে হয় না? এটা কুরবানি উপযুক্ত দর্শক, দেশাল দারুণ গরু কিন্তু। এটা কেমন দাম চাইছিলেন আজকে? পঁচাত্তর না বেশি? তিয়াত্তর এর ভিতরে। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি? সত্তর ভাঙিয়ে দিবেন না একটু? দর্শক মোটামুটি পঁয়ষট্টি একটু পার হতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। সব মিলিয়ে একটু ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।